আসসালামু আলাইকুম আমার বান্ধবী ভাই ও বোনেরা, সবাই সঙ্গে থাকবেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব মহেশখালী দ্বীপ কক্সবাজার। তো কক্সবাজারের অন্তর্গত একটি দ্বীপ আছে মহেশখালী দ্বীপ। তো সেখানে যাওয়ার উদ্দেশ্যে আমরা ভাই ব্রাদার সবাই উদ্যোগ নিয়েছি যে মহেশখালী দ্বীপে আমরা বেড়াইতে যাব। তো ভাবলাম যেতে যেতে একটা ভিডিও বানিয়ে ফেলি, সেই ভিডিওটি আপনাদের মাঝে এখন শেয়ার করে দিয়েছি। সবাই দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন এবং মহেশখালী দ্বীপ পর্যন্ত আমাদের সঙ্গে ভিডিওটির মাধ্যমে যে আপনারাও যাবেন। এবং ভিডিওটি কেমন লেগেছে একটু কমেন্ট, লাইক করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এই প্রত্যাশায়। তো চলুন দেরি না করে আমরা মহেশখালী দ্বীপের উদ্দেশ্যে রওনা হলাম। তো আমরা একটি ঘাটে যাচ্ছি, সেখান থেকে স্পিড বোটে উঠে আমরা মহেশখালীর উদ্দেশ্যে সোজা রওনা হব। তো দেখতেই পাচ্ছেন একটি ঘাটে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো সেই ঘাটে আমরা এখন স্পিড বোট ভাড়া করব। স্পিড বোট ভাড়া করে নিয়ে আমরা মহেশখালী দ্বীপে যাব। সঙ্গেই থাকবেন শেষ পর্যন্ত। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে সবাই ভালো লাগবে, সবার ভালো লাগলে আমাদেরও ভালো লাগবে, ভিডিও করা সার্থক হবে। অলরেডি আমরা সেই ঘাটে চলে এসেছি, হেঁটে হেঁটে ঘাটে আসলাম। এখন এখান থেকে একটি স্পিড বোট ভাড়া করে নিয়ে মহেশখালী দ্বীপের উদ্দেশ্যে রওনা দিব। তো দেখুন আমরা একটি স্পিড বোট ভাড়া করে নিচ্ছি। তো স্পিড বোটটি নিয়ে আমরা মহেশখালীর উদ্দেশ্যে পানির ভিতর দিয়ে যাব। অবশ্যই অবশ্যই সঙ্গে থাকবেন। তো একটি স্পিড বোট ভাড়া করে নিয়ে আমরা সবাই এখন স্পিড বোটে নামবো। দেখছেন এই স্পিড বোটে সব ভাই ব্রাদার উঠছে। তো একে একে করে সবাই স্পিড বোটে উঠে আমরা এখন রওনা দিব পানির ভেতর দিয়ে। তো এখান থেকে মহেশখালী দ্বীপ দীর্ঘ দশ কিলোমিটার দূরে অবস্থিত। তো এখানে আমরা সম্পূর্ণ রাস্তা স্পিড বোটের মাধ্যম দিয়ে যাবো, সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখন সবাই স্পিড বোটে ধীরে ধীরে উঠে পড়লাম। তো যাই হোক, স্পিড বোটে ওঠার ভিডিওটিও আপনারা দেখছেন যে স্পিড বোটে সবাই ধীরে ধীরে নামছে একে একে করে সাবধানতার সহিত। জীবনের প্রথম স্পিড বোটে উঠলাম, সবাই দোয়া করবেন এবং সম্পূর্ণ যাত্রার ভিডিওটি অবশ্যই আপনারা দেখে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই আনন্দিত হবেন। যারা মহেশখালী দ্বীপে যান নাই অবশ্যই তাদেরকে অনুরোধ করব মহেশখালী দ্বীপে যাওয়ার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখতেই পাচ্ছেন আমরা স্পিড বোটে করে পানির ভিতর দিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আমার জীবনের প্রথম স্পিড বোটে উঠেছি ভাই। তো স্পিড বোটে উঠে যাওয়ার পথে একটু ভয় ভয়ও করছে, তারপরেও সবাই আছে একসঙ্গে, এই জন্য অতটা কিছু মনে হচ্ছে না। তো স্পিড বোট খুবই জোরে যাচ্ছে, এত জোরে স্পিড বোট যে যায় আগে কখনো জানি না। স্পিড বোটের গতি যে এত জোর গতিতে যাচ্ছে, আসলে এমন গতিতে আমি কখনো স্পিড বোটে আগে উঠি না, এই জন্য একটু ভয় ভয়ও করছে। তো সবাই সঙ্গে থাকবেন, দেখবেন, কন্টিনিউ করুন ভিডিওটি। স্পিড বোটে করে যাচ্ছি আমরা, অনেক দূর হবে, এখানে একটু সময় লাগবে, একটু ভিডিওটি লং হতে যাচ্ছে।
আপনারা একটু সাইডে ভালো করে লক্ষ্য করে দেখবেন বায়ু বিদ্যুৎ কেন্দ্রের বিভিন্ন পাওয়ার প্ল্যান্ট বসানো হয়েছে। পাওয়ার প্ল্যান্টগুলো থেকে বায়ু থেকে বিদ্যুৎ উৎপাদন হয়। তো এগুলার সাইডে দেখতে পাবেন যে বড় বড় পাখা বায়ু দ্বারা বিদ্যুৎ উৎপন্ন করছে। অবশ্যই দেখতে পাচ্ছেন যেখানে বড় বড় পাখা দেখা যাচ্ছে। আপনাদের সাথে কথা বলতে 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 আমরা মহেশখালীর কাছাকাছি চলে এসেছি। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং এখন দেখাবো আমরা মহেশখালী দ্বীপে কিভাবে নামবো। তো এই ভিডিওটি অল্প কিছুক্ষণের মধ্যে মহেশখালী দ্বীপে আমরা পৌঁছে যাব। তো কন্টিনিউ করুন। তো আমরা সবাই এখানে মোবাইলের মাধ্যম দিয়ে ভিডিও বানাচ্ছি, সবাই সবার ফেসবুকে ছাড়বো বলে। তো আমি একটু লং করে ভিডিও বানাইলাম, যেহেতু আমার অডিয়েন্স, আমার ভাই বোনেরা ভিডিওটি দেখবে। এই মহেশখালী দ্বীপের অনেকেই নাম শুনেছে, কখনো আসা হয়নি। তো ইতিমধ্যে মহেশখালী দ্বীপে আমরা চলে এসেছি। এখন আমরা স্পিডবোট থেকে নামবো। তো দেখতেই পাচ্ছেন এখানে একটি বাঁশের মাচা করা আছে, মাচা দিয়ে আমরা দ্বীপের উদ্দেশ্যে রওনা দিব। তো এটাই হচ্ছে মহেশখালী দ্বীপ। এখানে প্রচুর পরিমাণ কাদো, এখানে জোয়ার ভাটা হয়, জোয়ারের পানি নেমে গিয়েছে তাই কাদো দেখা যাচ্ছে। তো আমরা বাঁশের মাচা করে আমরা সামনের দিকে এগোচ্ছি, সামনে বন জঙ্গল, ওটাই হচ্ছে মহেশখালী দ্বীপ। হ্যালো গাইজ, এখন চলে আসলাম মহেশখালী দ্বীপে। তো আপনারা অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। তো এখন আমরা মহেশখালী দ্বীপে ওঠার জন্য যাচ্ছি, পিচবোর্ড থেকে নামলাম। তো জায়গাটি অনেক সুন্দর, দেখলে ভালো লাগবে।
হ্যাঁ, কি কয় ওখানে?
যান, আমাদের কিছু করছে না। অনেক উঁচা একটা জায়গা, দেখুন আসলে অনেক উঁচু জায়গা, এখানে অনেক উঠতে কষ্ট কষ্ট হবে। যাই হোক আমার প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি অনেক লং হওয়ার কারণে ভিডিওটিকে দুই ভাগে ভাগ করেছি। তো পরবর্তী অংশ দেখতে অবশ্যই আমার এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিওর অংশটা আপনাদের কাছে পৌঁছে যায়। সবাইকে ধন্যবাদ।